হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সবাই ভালো আছেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটা অনেক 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 গুরুত্বপূর্ণ, অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচ করবেন মনোযোগ দিয়ে, কারণ আপনারা হয়তো বা স্ক্যামের শিকার হয়ে গেছেন অনেকে, বা অনেকে স্ক্যামের শিকার হতে চলেছেন। দেখেন এখানে তারা একটা ভিডিও বানিয়েছে, ভিডিও থাম্বনেলে কার ছবিটা ইউজ করেছে দেখতে পাচ্ছেন। এই চেহারাটা আপনাদের সবারই পরিচিত হবে, আর সাইড থেকে এই চেহারাটা আপনাদের সবারই পরিচিত হবে, কারণ এই ভাইটা মোবাইল রিভিউ করে থাকে বা কোনো সাইট রিভিউ করে থাকে, মানে অ্যাপ জাতীয় সাইট রিভিউ করে, সব থেকে বেশি উনি মোবাইল রিভিউ করে। দেখেন ওনার কিছু ভিডিও
লিখে সার্চ দিবেন, তাহলে কিন্তু
আমি প্রথম বলেছি, ওরা হচ্ছে ওনার কিছু ক্লিপ, মানে ওনার ভিডিও কিছু ক্লিপ তারা ইউজ করেছে জাস্ট, ঠিক আছে। উনি কিন্তু এদের সাথে জড়িত নয়, প্রথমে বলে নিচ্ছি ক্লিয়ার করে, মানে উনি কিন্তু ওদের সাথে একদম কথা হচ্ছে উনি ওদের সাথে কোনো জড়িত নয়, মানে এই সাইটটার সাথে কোনো ভাই জড়িত নয়। ওরা হচ্ছে ওনার ভিডিও থেকে কিছু ক্লিপ কেটে নিয়ে এসেছে, ঠিক আছে। আচ্ছা, বেশি কথা হয়ে যাচ্ছে, আমরা আসতে প্রথমে তাদের সাইটে লগ ইন করবো এবং দেখিয়ে দিচ্ছি এটা কেন যে fake বা এটা রিয়েল না fake, ঠিক আছে। না ঠিক আছে, আপনার ভাই অ্যাপ ডাউনলোড করতে হবে। হাই ল, আজ পর্যন্ত এরকম স্ক্যামসে দেখিনি যেখানে অ্যাপ ডাউনলোড করার কথা বলতেছে, খাইছে রে। আচ্ছা একটু ওয়েট করেন আপনারা, আপনারা আমাদের সাথে থাকেন, দেখি আমাদেরকে আসলে অ্যাপ ডাউনলোড করতে হচ্ছে। ভাই সাব, দেখি ডাউনলোড হয়ে যাওয়ার কথা, আমার সেকেন্ডে ডাউনলোড হয়ে যাবে। আমার পিংটা বেটার অনেক, আমি জানি। দেখছেন গাইস, সেকেন্ডে ডাউনলোড। এই ফার্স্ট টাইম দেখলাম একটা স্ক্যামার যে স্ক্যাম করে, সে এইখান থেকে আবার সে এইগুলি করতেছে, এটা অ্যাপ নামাচ্ছে, তারপর এইগুলি করতেছে। নাইস, এটা ফার্স্ট টাইম দেখলাম আমরা। আচ্ছা আমরা দেখাচ্ছি তারপরে যে এটা fake, টোটালি টোটালি fake, এটা আমি দেখাচ্ছি। দেখেন এই যে দেখেন তাদের আউটফিটটা দেখেন, এটা কিন্তু আমার আগের ভিডিওর যে রিভিউ করেছি ওই ভিডিওটা সেম, বা এর আগের ভিডিও যা আজকাল কয়েকদিন যাবত যা ভিডিও বানিয়েছি সবগুলো এরকম আউটফিট সেম, কারণ এগুলি সবগুলি এক দলের, ঠিক আছে। আমরা একটা স্ক্রিনশট নেবো আমাদের থাম্বনেলের জন্য, ঠিক আছে। এখানে দেখেন আপনার ফার্স্ট নেম বলবে, আপনার যে কোনো একটা নাম দেবেন, ঠিক আছে, জাস্ট যে কোনো। তারপরে একটা মোবাইল নাম্বার, যে কোনো একটা মোবাইল নাম্বার দেবেন, জাস্ট যে কোনো একটা, ঠিক আছে, কোনো প্যারা নাই। তারপর এখানে জাস্ট যে কোনো একটা পাসওয়ার্ড দেবেন, টিপবেন খেলে আন্দাজে, আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে কিন্তু, দেখতে পাচ্ছেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে তারা আমাদেরকে 100 টাকা অ্যাকাউন্ট ক্রিয়েট বোনাস দিয়েছে। আমরা দেখবো আমাদের কোনো প্ল্যান্ট আছে নাকি ফ্রিতে গাইস, ঠিক আছে। দেখেন এখানে বলতেছে আপনার কোনো প্যাকেজ নেই, অনুগ্রহ করে প্যাকেজ কিনুন, আমাদের কেনার জন্য তারা বলতেছে, ঠিক আছে।
এই যে দেখেন, তারা বলতেছে 500 টাকার একটা প্যাকেজ কেনার জন্য, যে 500 টাকার একটা প্যাকেজ কিনে আপনি ডেলি 3টা ভিডিও দেখতে পাবেন এবং 300 টাকা ইনকাম হবে এবং 90 দিনের জন্য মানে 27,000 টাকা ইনকাম। দেখেন এখানে আবার টোটাল 27,000 টাকা সে লিখেও দিচ্ছে। মানে এখন বলি আমি 500 টাকা মানে জাস্ট এই কিছু সামান্য টাকা, মানে সামান্য মানে শুধু 500 টাকার বিনিময়ে সে আমাকে 27,000 টাকা দিবে, এটা কি কখনো মানা যায়? মানে এটা কি? মানে যারা আজকালকার যুগে যারা চাকরি করে বা যারা মনি খাটে, তাদের তো সারা জীবনটা বৃথা, তারা কাজ করে। কথাটা যারা বুঝতে পারছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর এটা fake, যেটা কিছু বলার নেই। আর আপনারা মনে করেন অনেকে বলবেন ভাই বকর চকন বোঝেন না, পারলে ডিপোজিট করেন। প্রথমে বলি ভাই, আমি কখনো ভুল বলি না, আমি কখনোই ভুল বলি না। প্রত্যেকটা ভিডিও কমেন্ট বক্স চেক করবেন আর পারলে ডিপোজিট করে দেখেন আপনি নিজে, যদি বিশ্বাস না হয়, স্ক্যামের শিকার যদি না হন পরে বলবেন। আর পারলে কন্ট্যাক্ট করে দেখান তাগুলোকে, যান যে নাম্বার বিকাশে টাকা পাঠান ওই নাম্বার কোনো বা একটা কন্ট্যাক্ট করে দেখান, যান। তারপর আর যাদের মনে হয় না আমার যেন হেল্প হয়েছে, তারা অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।